এক গ্রামে বসবাস করত এক বিকিপার। সে মৌমাছি থেকে মধু আহরণ করেই জীবনযাপন করত। কিন্তু হঠাৎই তার এক প্রতিবেশী প্রতারণার শিকার হয়ে কোটি টাকা হারিয়ে ফেলে, আর এটার জন্য মহিলাটা নিজেকেই মেরে ফেলে। এই ব্যাপারটায় প্রচণ্ড খেপে যায় বিকিপার। আসলে সে বড় মাপের হিটম্যান এজেন্ট ছিল, যে কাজ পুলিশ বা কেউই করতে পারতো না সেটা করতো বিকিপার। তাদের আলাদা একটা অর্গানাইজেশনই ছিল। তার প্রতিবেশীকে মারার জন্য তাণ্ডবলীলা শুরু করে দেয় বিকিপার। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এতক্ষণ যে মুভিটা নিয়ে কথা বলছিলাম সেটার নাম the beekeeper. তো কথা না বাড়িয়ে চলুন মূল গল্পের দিকে আগানো যাক। কাহিনীর শুরুতেই অ্যাডাম ক্লে নামের একজনকে কিছু ঘাতক মৌমাছি ধরে আনতে দেখা যায়। রাস্তায় মিস পার্কারের সাথে দেখা হয় অ্যাডামের। রাত্রেবেলা তার বাসায় খাওয়ার দাওয়াত দেয় মিস পার্কার। তারপর অ্যাডাম আবার নিজের কাজে মনোনিবেশ করে। এদিকে বাসায় এসে মিস পার্কার ল্যাপটপ ওপেন করতেই ভাইরাস দেখতে পায়। তারপর অ্যান্টিভাইরাস কোম্পানির নাম্বারে কল দেয়। ফোনের ওপার থেকে একজন জানায় সে ইউনাইটেড ডেটা গ্রুপ থেকে বলছে, আর মিস পার্কারের কম্পিউটারের নাকি অ্যান্টিভাইরাসটা আপডেট করতে হবে। কিন্তু মিস পার্কার কম্পিউটার সম্পর্কে তেমন কিছুই জানতো না। তার কম্পিউটারের সব কিছু তার মেয়েই সেট আপ করে দিয়েছিল। এজন্যে লোকটা তাকে কম্পিউটারের অ্যাক্সেস দিতে বলে। মিস পার্কারও ভালো মনেই দিয়ে দেয়। সাথে সাথেই কম্পিউটারে থাকা সব তথ্য চলে যায় ওদের কাছে। তারা দেখতে পায় অনেকগুলো অ্যাকাউন্টে টাকা আছে মিস পার্কারের। একটা অ্যাকাউন্টে তো দুই মিলিয়ন ডলারের উপরে আছে। লোকটা বুদ্ধি করে পাঁচশো ডলার ট্রান্সফার করার কথা বলে পঞ্চাশ হাজার ডলার ট্রান্সফার করে মিস পার্কারের অ্যাকাউন্টে। তারপর ওনার কাছে খুব কাকতি মিনতি করে টাকাটা ব্যাক চায়, না হলে লোকটার চাকরি চলে যাবে আর তার বাচ্চারা না খেয়ে মারা যাবে। মিস পার্কারও না বুঝে পাসওয়ার্ডটা টাইপ করে আর সাথে সাথেই তার সকল অ্যাকাউন্ট শূন্য করে দেয় ইউনাইটেড ডেটা গ্রুপের টিম। যখন মিস পার্কার বিষয়টা খেয়াল করে তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। এদিকে রাত্রেবেলা এক বোতল মধু নিয়ে মিস পার্কারের বাসায় আসে অ্যাডাম। এসে দেখতে পায় নিজেকে মেরে ফেলেছে মিস পার্কার। তারপর পরই পেছন থেকে একটা মেয়ে বন্দুক তাক করে অ্যাডামের দিকে। ওর নাম ভিরোনা, সে এফবিআইয়ে কাজ করত। আসলে ভিরোনা মিস পার্কারের মেয়ে ছিল। পরে ঘটনাস্থলে পুলিশ এসে অ্যাডামকে ধরে নিয়ে চলে যায়। তাকে জিজ্ঞাসাবাদ করে আর ফরেন্সিক টেস্ট করে বুঝতে পারে মিস পার্কারের মৃত্যুতে অ্যাডামের কোনো দোষই নেই। পরে তাকে ছেড়ে দেয়। পরদিন ভিরোনা দেখা করতে আসে অ্যাডামের সাথে আর জানায়, আমার মা প্রতারণার শিকার হয়েছিল। এক প্রতারক চক্র তার সরলতার সুযোগ নিয়ে তার সব অ্যাকাউন্ট ফাঁকা করে দিয়েছিল। তার অন্য সব অ্যাকাউন্টগুলোর মধ্যে একটা বাচ্চাদের জন্য চ্যারিটি অ্যাকাউন্ট ছিল, যেটাতে দুই মিলিয়ন ডলারেরও উপরে ছিল। এগুলো সহ্য করতে না পেরে মারা যান উনি। এগুলো শুনে সেখান থেকে চলে যায় অ্যাডাম। মৌমাছির বক্স থেকে একটা ফোন বের করে কল দেয় তার পুরনো অর্গানাইজেশনে। মেয়েটাকে ইউনাইটেড ডেটা গ্রুপের সকল ইনফরমেশন বের করতে বলে। পরদিনই মেয়েটা আবার কল দেয় অ্যাডামকে আর ইউনাইটেড গ্রুপ সম্পর্কে সকল ইনফরমেশন দেয় ওকে। তারপর পরই অ্যাডাম গাড়ি নিয়ে বের হয়ে পড়ে সেই জায়গার উদ্দেশ্যে। ওই বিল্ডিংয়ের সামনে এসে দুই জার তেল নিয়ে গাড়ি থেকে বের হয় অ্যাডাম। সিকিউরিটিতে থাকা দুজন লোক তাকে বাধা দিলে ওদেরকে ধোলাই দিয়ে যায় বিল্ডিংয়ের ভেতরে। ফ্রন্ট ডেস্কের মেয়েটাকে বলে, ইউনাইটেড ডেটা গ্রুপ বাদে যতগুলো কোম্পানি আছে ওদেরকে বিল্ডিং ছেড়ে দিতে বলে দাও, বিল্ডিংয়ে একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছে।
তারপর চলেই আসে অফিসে। এসেই বলতে থাকে, সবাই আমার সাথে রিপিট করো, আমরা আর কোনো অসহায় মানুষকে লুট করব না। কিন্তু কেউ যেন অ্যাডামকে পাত্তাই দিচ্ছিল না। এজন্য একজনকে মারা শুরু করে দেয় অ্যাডাম। তারপর সবাই কথা শুনে অ্যাডামের। এই পর্যায়ে সব কম্পিউটারে তেল ঢালতে শুরু করে অ্যাডাম। আর এটা দেখে অফিসে সবাই পালায়। পরে সেই অফিসের বস গার্নেট কয়েকটা গার্ড নিয়ে চলে আসে। গার্ডরা অ্যাডামকে অ্যাটাক করলে তাদের কাপড় কাচার মতো ধুয়ে ফেলে অ্যাডাম। পরে গার্নেটকে ধরে, কিন্তু ওকে কিছুই করে না। ওখানে একটা বোমা ফিট করে, যেটা অ্যাক্টিভেট হবে যদি কোনো কল আসে। অ্যাডাম সেই অফিস থেকে বের হলে সাথে সাথে একটা কল আসে আর পুরো বিল্ডিংয়ে বোমা ফেটে যায়, ধ্বংস হয়ে যায় পুরো বিল্ডিং। কিছুক্ষণের মধ্যেই পুলিশ ও ফায়ার সার্ভিসের লোকজন চলে আসে। এদিকে গার্নেট কল দেয় তার বসকে, যার নাম ডারেক ড্যানফোর্ড। এসব শুনে যেন ডারেকের মাথাই নষ্ট হয়ে যায়। তারপর গার্নেটকে বলে দেয় বিকিপার মানে অ্যাডামকে খুঁজে বের করে মেরে ফেলতে। অনেক খোঁজাখুঁজির পরে পেয়ে যায় অ্যাডামকে। এসে তার মৌমাছির বক্সগুলো গুলি করে ভেঙে ফেলে। তারপর চলে আসে অ্যাডামের বাসায়, সেখানেও ভাঙচুর চালাতে থাকে। তখনই এক এক করে গার্নেটের সাথের লোকদেরকে মারতে শুরু করে অ্যাডাম। সবাইকে মারা শেষে গার্নেটের আঙ্গুল কেটে ওকে ফেলে দিয়ে চলে যায়। এদিকে সেই ধ্বংস হওয়া বিল্ডিংয়ের কাছে আসে ভিরোনা। ইনভেস্টিগেশন চালাতে থাকলে জানতে পারে তার মা মানে মিস পার্কারের বাড়িকেও জ্বালিয়ে দিয়েছে। তখন হঠাৎই ভিরোনার মাথায় আসে বিকিপারের কথা। এসব কাজ হয়তো সেই করেছে, তার মায়ের হত্যার বদলা নিচ্ছে। গার্নেট এক ব্রিজের ওপর এসে তার বস ডারেককে কল দিয়ে সবকিছু জানায় আর অ্যাডামকে বিকিপার বলে সম্বোধন করে। ঠিক তখনই সেখানে চলে আসে অ্যাডাম আর গার্নেটকে এক গাড়ির সাথে বেঁধে গাড়িটা ব্রিজ থেকে ফেলে দেয়। ফোনে এসব কিছু শুনছিল ডারেক। তারপর তার সাথে কথা বলে অ্যাডাম, তাকে মারার হুমকি দেয় অ্যাডাম, বলে আমি আসছি। এদিকে ডারেক তার অ্যাডভাইজার ওয়ালেসকে সব কিছু জানায়। সে তো বিকিপারের কথা শুনেই অবাক হয়ে যায় আর বলে, যদি বিকিপার বলে তুমি মরবে তাহলে তুমি মরবে, এখানে আমি কিছুই করতে পারবো না, আমি তো কি কেউই কিছু করতে পারবে না। তারপর পরই ডারেকের মায়ের সাথে কথা হয় ওয়ালেসের। ডারেককে বাঁচাতে বলে ওর মা। তখন ওয়ালেস সিআইএর জেনেটকে কল দিয়ে বিকিপার সম্পর্কে বলে। এটা শুনে জেনেট জানায় ওই বিকিপার তো রিটায়ার্ড করেছে, তবে এখন যে আছে বিকিপার হিসেবে সে সব কিছু ঠিক করে দিবে, তোমার কোনো চিন্তাই করা লাগবে না। এই পর্যায়ে অ্যাডাম এক তেল পাম্পে অবস্থান করতে থাকলে অ্যাটাক করে বসে নতুন বিকিপার। দুজনের মধ্যে তুমুল ফাইট শুরু হয়ে যায়। এক পর্যায়ে নতুন বিকিপার মেশিন গান দিয়ে এলোপাথারি গুলি চালাতে থাকে। ঠিক তখনই অ্যাডাম তার দিকে মধু ছুঁড়ে মারে, তারপর তাকে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে আর ওর একটা আঙ্গুল কেটে নিয়ে যায়। পরে সেই তেল পাম্পও ধ্বংস করে দেয়। এই খবর জেনেটের কানে যেতে খুব একটা সময় লাগে না। তখন সে ওয়ালেসকে কল দিয়ে সব কিছু জানায় আর বলে এখন আর আমার কিছুই করার নেই। পরদিন সকালে সেখানে ইনভেস্টিগেট করতে চলে আসে ভিরোনা, কিন্তু যে মারা গেছে তার সম্পর্কে কোনো খোঁজখবর নিতে পারে না তারা, তার কোনো রেকর্ডই নেই ডেটাবেজে।
এদিকে ওয়ালেস স্পেশাল ফোর্সকে কল দিয়ে মিটিং কল করে আর বিকিপার অ্যাডামকে মারার প্ল্যান তৈরি করে। এ পর্যায়ে অ্যাডাম নতুন বিকিপারের হাইড আউটে চলে আসে আর ইউনাইটেড ডেটা গ্রুপ সম্পর্কে সকল ইনফরমেশন কালেক্ট করে নেয়। সাথে সাথে প্রয়োজনীয় বন্দুক, বোমা সব কিছু নিয়ে নেয়। এদিকে ডেপুটি ডিরেক্টরকে সব কিছু খুলে বলে ভিরোনা। তখন সে ভিরোনাকে তার প্রয়োজনীয় টিম, রিসোর্স সব কিছু দেওয়ার আশ্বাস দেয়। পরদিন ডারেকের হেড অফিসে আসে এফবিআইয়ের লোকজন প্রোটেকশন দেওয়ার জন্যে, কিন্তু তাদেরকে ভেতরে ঢুকতে দেয় না ওয়ালেসের অ্যাপয়েন্ট করা স্পেশাল ফোর্স টিম। তখন স্পেশাল ফোর্সের টপ অফিসার এসে ওই অফিসের মেন লিডারকে কাজ বন্ধ করতে বললেও সে শোনে না। তারপর ডারেকের সাথে ফোনে কথা বলিয়ে দেয় ওকে। তারপর ডারেক বলায় সেখান থেকে চলে যায় স্পেশাল ফোর্স, কিন্তু অফিসে ঢুকে যায় বিকিপার মানে অ্যাডাম। তারপর মারামারি শুরু হয়ে গেলে সেই শব্দ শুনে স্পেশাল ফোর্সও আবারও ঢুকে যায় অফিসের মধ্যে। এক এক করে অ্যাডাম মারতে থাকে ওদেরকে। এক পর্যায়ে অফিসের বসকে ধরে ফেলে অ্যাডাম। তার থেকে এই কোম্পানির মূল বসের সম্পর্কে জানতে চায়। প্রথমে না বলতে চাইলেও কোনো উপায় না পেয়ে পরে ডারেকের কথা বলে দেয় সে। এর মধ্যেই সেখানে ভিরোনাও চলে আসে আর অ্যাডামকে অ্যারেস্ট করতে চায়, কিন্তু সেখান থেকে বেঁচে চলে আসে অ্যাডাম। পরে সেই কোম্পানির একটা কম্পিউটারে ভিরোনা দেখতে পায় ডারেকের ছবি। সে তো অবাক হয়ে যায়। এর মূল কারণটা হচ্ছে ডারেক প্রেসিডেন্ট ডানফোর্ডের একমাত্র ছেলে। এ পর্যায়ে ডারেককে তার মাকে কল দেওয়ার পরামর্শ দেয় ওয়ালেস, যদি তোমাকে কেউ বাঁচাতে পারে তবে সেটা তোমার মা। তখন ডারেক ওর মাকে কল দিয়ে বলে, আমি তোমার কাছে আসতে চাই। এদিকে ডারেকের সম্পর্কে জেনে ডেপুটি ডিরেক্টরকে সবকিছু জানায় ভিরোনা। তখন ডেপুটি ডিরেক্টর অন্য কাউকে এটা সম্পর্কে বলতে বারণ করে দেয়। সাথে সাথে ভিরোনা এটাও বলে হয়তো বিকিপার অ্যাডামের টার্গেট প্রেসিডেন্ট ডানফোর্ড, আর সেটার জন্য তার সিকিউরিটির জন্য ভিরোনাও তার টিম নিয়ে চলে আসে প্রেসিডেন্টের বিচ হাউজে। আর ওয়ালেস ভয়ঙ্কর এক সন্ত্রাসীকে হায়ার করেছে যার নাম লাজারুস। সে একবার একটা বিকিপারকে মেরেছিল। যদিও ফাইটের সময় তার একটা পা হারিয়ে ফেলে, তবুও ভাগ্যের জোরে বিকিপারকে মারতে সক্ষম হয়েছিল সে। সেখানকার সিকিউরিটি অনেক বাড়িয়ে দেওয়া হয়েছিল যেন বিকিপার অ্যাডাম কোনোভাবেই ঢুকতে না পারে সেখানে। কিন্তু অ্যাডাম একটা টানেল দিয়ে ঢুকে যায় একটা গাড়ির নিচে। তারপর এক অফিসার গাড়ির নিচে ঢুকে দেখতে পায় অ্যাডামকে। কিছু বলতে যাবে তখনই তাকে মেরে ওর পোশাক পরে বের হয়ে আসে অ্যাডাম। কেউ কিছু বুঝতেই পারে না। এ পর্যায়ে মা এসে দেখা করে ডারেকের সাথে, আর সে বুঝতে পারে না ওয়ালেস কেন এত ভয় পেয়ে আছে। তারপরও কোনো চিন্তা করে না, কারণ সে তো প্রেসিডেন্ট। তবে আসল বিপত্তি বাধে যখন ডেপুটি ডিরেক্টর সবকিছু খুলে বলে প্রেসিডেন্টকে। ডারেকের সব কুকর্মের কথা জানায় সে। এদিকে অ্যাডাম পোশাক চেঞ্জ করে চলে আসে একটা পার্টিতে। অ্যাডাম ঘুরতে থাকলে তাকে দেখে ফেলে ভিরোনা, তারপর তাড়া করতে থাকে। সাথে সাথে লাজারুসও তার দলবল নিয়ে হাজির হয়ে যায় সেখানে। অ্যাডাম যাওয়ার সময় কয়েকটা গাড়িতে বোমা লাগিয়ে দিয়ে যায়। তারপর পরই লাজারুস তাকে ধরে ফেলে। তারপর ওর মাথায় বন্দুক তাক করে ওকে মারতে চায়, কিন্তু হঠাৎই গাড়িগুলো ফাটিয়ে দেয় অ্যাডাম আর সবাইকে গুলি করে পালিয়ে যায় সেখান থেকে। এক এক করে সোলজাররা সন্ত্রাসীদের মেরে আগাতে থাকে অ্যাডাম। এতগুলো স্পেশাল ফোর্সের অফিসার যেন অ্যাডামের কাছে কিছুই না। তারপর প্রেসিডেন্টের রুমের দিকে যেতে থাকলে চলে আসে লাজারুস। ফাইট শুরু হয়ে যায়। দুজন দুজনকে বেদম মার দিতে থাকে। অনেকক্ষণ মারামারি করার শেষে অ্যাডাম মেরে দেয় লাজারুসকে। তারপর আবার আগাতে থাকে প্রেসিডেন্টের অফিসের দিকে।
ঠিক তখনই সেখানে ওয়ালেস এসে অ্যাডামকে বাধা দিতে চায়, কিন্তু তেমন একটা সুবিধা করতে পারে না। এদিকে প্রেসিডেন্ট তো ডারেকের প্রতারণার কথা শুনে পুরো পাগল প্রায় হয়ে যায় আর সবাইকে আসল সত্যটা জানাতে চায়। আমি দেশের মানুষের ভালোর জন্য কাজ করি, আর তুই আমার ছেলে হয়ে এত খারাপ কাজ করিস। কিন্তু এগুলো যেন কিছুই কানে নেয় না ডারেক। কথাবার্তার এক পর্যায়ে ডেপুটি ডিরেক্টরকে গুলি করে দেয় সে। ঠিক তখনই দরজা ভেঙে চলে আসে অ্যাডাম। আর কোনো উপায় না পেয়ে ডারেক নিজের মাকেই মেরে দিবে বলে সিদ্ধান্ত নেয়। সাথে সাথেই অ্যাডাম গুলি করে মেরে দেয় ডারেককে। এদিকে ভিরোনাও চলে আসে সেই স্পটে। তারপর অ্যাডাম তাকে বলে, এখন সিদ্ধান্ত তোমার, ট্রু জাস্টিসের জন্য কাজ করবা নাকি শুধু তোমার ডিউটি পালন করবা। এটা শুনে আর অ্যাডামকে তাড়া করে না ভিরোনা। সাথে সাথেই কাজ ভেঙে বাহিরে গিয়ে সুইমিং স্যুট পরে নেয় অ্যাডাম। সবাই তাকে খুঁজতে থাকলে সমুদ্রের পানিতে মিলিয়ে যায় বিকিপার অ্যাডাম। আর এর মাধ্যমেই শেষও হয়ে যায় সিনেমাটি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই এক্সপ্লেইনটি জানাতে কমেন্ট করুন, আর যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then, সায়োনারা।